আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মাহে রমজানের সেরা একটা অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। ফার্স্ট অফ অল আমি বলে নিচ্ছি সেই অ্যাপ্লিকেশনগুলোর সুবিধা। আপনি জানতে পারবেন সেহেরির টাইম, ইফতারের টাইম, নামাজের সময়সূচি, ইংরেজি, বাংলা এবং আরবি ক্যালেন্ডার। এরপরে আপনি জানতে পারবেন নিষিদ্ধ সময়, অর্থাৎ নামাজ কখন পড়া যায়, কখন পড়তে হবে না, এবং দৈনিক যে দোয়া দুরুদ রয়েছে সেইগুলো আপনি খুব সহজে পড়তে পারবেন। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অ্যাপ্লিকেশন, বিশেষ করে মুসলমানদের জন্য এবং রমজান মাসের বেস্ট একটা অ্যাপ্লিকেশন আপনার জন্য। সো আজকের এই ভিডিওতে সেই অ্যাপ্লিকেশনটা কিভাবে ইনস্টল করবেন, কিভাবে সেট আপ করবেন, কিভাবে সবকিছু বুঝবেন, আজকের এই ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে ফিরছি ইন্টার পর।
অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। সো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে, জাস্ট সেই গুগল প্লে স্টোরের মধ্যে প্রবেশ করবেন। সো প্রবেশ করার পর এই নিচে একটা সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে আপনি ক্লিক করবেন, উপরে একটা সার্চ বার দেখতে পাবেন। এইখানে আপনি লিখবেন মুসলিম ডে লিখে সার্চ করবেন। সো আমরা মুসলিম ডে লিখে সার্চ করবেন। সো আমরা এখানে সার্চ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এইখানে দ্বিতীয় নম্বর একটা অ্যাপ্লিকেশন আপনি দেখতে পাবেন। জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে ওপেন করবেন। সো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ইনস্টল করা আছে, আমি ওপেনে ট্যাপ করছি। ওপেনে ট্যাপ করার পর কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনি দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। সো এটা ডিফল্ট আকারেই থাকে বাংলাদেশ। আপনি যদি অন্য কোনো দেশ থেকে এই ভিডিওটা দেখেন তাহলে আপনি সেই দেশের ইটা সিলেক্ট করে নিতে। এখানে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, তারপর হচ্ছে জিপিএস লোকেশন ভিত্তিক। জাস্ট এইখান থেকে আপনি উপরে যেটা রয়েছে জাস্ট ওইটাই রাখবেন এবং এইখানে আপনার জেলাটা নির্বাচন করে দিবেন। সো আমি আমার এইখান থেকে জেলাটা এখানে নির্বাচন করে দিচ্ছি। সো আপনি এখান থেকে আপনার জেলাটা খুঁজে বের করবেন। সো আমার জেলাটা হচ্ছে গোপালগঞ্জ, আমি গোপালগঞ্জটা দিয়ে এখানে সেভ বাটনে ট্যাপ করছি। ওকে, সেভ বাটনে ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন হানাফি মাযহাব এবং বিভিন্ন ধরনের মাযহাব আছে। সো আমি এইখান থেকে এই হানাফি মাযহাবটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি অন্য অন্য কোনো মাযহাব হন তাহলে এইটা সিলেক্ট করে দিবেন। সো আমি ফার্স্টে যেটা রয়েছে এইটাই সিলেক্ট করে এখানে সেভ যে বাটনটা রয়েছে নিচে এইটার উপর ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু সব কিছু এইখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে এইখানটাতে নামাজের সময়সূচি রয়েছে, এই যে এইখানটাতে। সো অনেক নিউ আপডেট চলে আসছে, এইটাই আমি আগেও ব্যবহার করছি এই অ্যাপ্লিকেশনটা। এইখানে দেখতে পাচ্ছেন আপনি ক্যালেন্ডার, এই যে নিচে ক্যালেন্ডার, এইখান থেকে আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। সো আমি যদি এখানে দেখাই কোরআন তেলাওয়াত এবং দৈনিক যে দোয়াগুলো রয়েছে সেই দোয়াগুলো এখান থেকে আপনি করতে পারবেন। সো আমরা যদি ক্যালেন্ডারের মধ্যে প্রবেশ করি, এখানে ক্যালেন্ডারের মধ্যে আমরা প্রবেশ করছি। ক্যালেন্ডারের মধ্যে প্রবেশ করার পর একটু সময় ওয়েট করবে, একটু সময়, এটা কিন্তু আপনি অফলাইনেও ব্যবহার করতে পারবেন। এরপরে দেখতে পাবেন যে এইখানে কিন্তু আমাদের আরবি, বাংলা, ইংরেজি সকল তারিখটা কিন্তু রয়েছে এবং এখান থেকে আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, সকল সূরা এইখান থেকে রয়েছে। সো এখান থেকে আপনি যে কোনো সূরাটা এখান থেকে শুনতে পারেন, চাইলে ডাউনলোডও করে নিতে পারেন। তারপরে এখানে দোয়া রয়েছে, প্রতিদিন যে দোয়াগুলো করবেন সেই দোয়াগুলো রয়েছে। I hope এই অ্যাপ্লিকেশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলের কাছে অনুরোধ রইল যদি পারেন এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে রাখতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.